সরাসরি উত্তরা থেকে এখানে একটি বিমান দুর্ঘটনা হয়েছে। অসংখ্য আমরা দেখেছি অনেকগুলো ছাত্র কিন্তু যে আগুনে ঝলসে গিয়েছে, একটি স্কুলের ছাদের উপরে কিন্তু পড়েছিল। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি উত্তরা থেকে এখানে অনেককে কিন্তু উদ্ধার করা হয়েছে। দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীর একটি গাড়ি কিন্তু প্রবেশ করছে ভিতরে। দর্শক, অনেক মানুষ কিন্তু ঝলসে গিয়েছিল। দর্শক, ভিতরে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছে, আরেকজনকে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবে কিন্তু বিমানটি কিন্তু স্কুলের ছাদের উপরে পড়েছিল। দর্শক, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন। এই মুহূর্তে আপনাদেরকে উত্তরা থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখানে একটি বিমান একটু আগে একটি স্কুলের পড়েছিল, অনেক ছাত্র কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত কতজন আহত হয়েছে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারিনি। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক, দর্শক, একটি হেলিকপ্টার এসেছে। দর্শক, অনেকেই তো স্বজনদেরকে খুঁজছে। আসলে এখানে কি পরিমাণ হতাহতের ঘটনা, শুধু আর্তনাদ শুনতে পাচ্ছি। দর্শক, স্কুলের ছাদের উপরে যে বিমানটি সেটি কিন্তু পড়েছিল। আর এখানে কিন্তু কি পরিমাণ এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি কতজন আহত হয়েছেন।
নিউজ। দর্শক, এখানে চতুর্দিকে তো কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আসলে যে একটি বিমান এখানে কিন্তু বিমান দুর্ঘটনা একটি স্কুল ছাদে পড়েছিল। স্কুলটির টিনের চাল, আর সেই চাল ভেঙে কিন্তু ভিতরে বিমানটি পড়েছিল। দর্শক, এখনো কিন্তু উদ্ধার কাজ চলছে ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ভিতরে। যে বিমান দুর্ঘটনায় আসলে যে স্কুলটি ছাদে পড়েছিল কতজন নিহত হয়েছে এখনো পর্যন্ত কিন্তু সেই তথ্য আমরা পাইনি, কিন্তু একের পর এক উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। একটা হেডলাইনটা দিয়ে দেন, হেডলাইন তো আমি দিতে পারিনি, বুঝলেন, হেডলাইন দিয়ে দেন। হ্যাঁ, লাইভ সরাসরি সরাসরি এটা বিধ্বস্তটা ভাঙিয়ে দিই। ঠিক আছে।